নমস্কার, আশা করি সবাই ভালো আছেন। আজকে নতুন ভিডিও নিয়ে এসেছি। এই চারটি বিষয় থেকে সবসময় দূরে থাকবেন। 1, মূর্খ ব্যক্তিকে উপদেশ দিবেন না। 2, চরিত্রহীনা পত্নী কর্তব্য পালন করা থেকে দূরে থাকবে। 3, অর্থ নষ্ট হয়ে গেলে তা ফেরানোর চেষ্টা করবেন না। 4, দুঃখী ব্যক্তির সাথে সম্পর্ক রাখলে সর্বদা দুঃখ পেতে হবে। যে বাড়ির স্ত্রী কঠোরভাষী হয় তার স্বামীর অবস্থা হয় খারাপ। যে পরিচারক মালিকের মুখের ওপর কথা বলে তাকে কাজে না রাখাই ভালো। দুষ্টু স্বভাবের বন্ধুর থেকে দূরে থাকা উচিত। যে বাড়িতে সাপ থাকে সেখানে না থাকাই ভালো। ধন, স্ত্রী, বন্ধু এদের গুরুত্ব বোঝা যায় বিপদের সময়। তাই বিপদের সময় যারা পাশে থাকে তারাই হলো আসল বন্ধু। আর যদি দেখেন বিপদের সময় পাশে নেই, তাহলে বুঝবেন এরা নিজের স্বার্থের জন্য এসেছিল। যেখানে মানুষ তার নিজের সম্মান, কাজের দাম, বন্ধু বা প্রিয়জন পায় না, সেখানে না থাকাই উচিত। কারণ সেখানে থাকলে মানুষ সফল হতে পারবে না বা জীবনে এগিয়ে যেতে পারবে না। ছেলেদের উচিত স্ত্রী ধন সম্পত্তি থেকে নিজের প্রতি বেশি যত্নবান হওয়া। বিপদের সময় আর কেউ না পাশে থাকলেও শরীর সাথ দেবে।